শশুর বাড়ি আর বাপের বাড়ি সম্পর্কে কথা বলি। মনে করেন বিয়ে হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমার যেমন কর্তব্য থাকে যে আমার বরটা যখন আমার বাপের বাড়ি যাবে তখন সে কি পছন্দ করে কি না করে, এটা যে আমার মা বাবা কিংবা বৌদি তাদেরকে বলবো যে বৌদি, তোমাদের জামাই কিন্তু এটা খেতে পছন্দ করে, সে এইভাবে মানে তার চলাফেরাটা তার সম্পূর্ণ জিনিসটা বলবো। তখন তারা তো সেইভাবে তাকে খাওয়া দাওয়ার বিষয়ে বলেন, সব কিছুর বিষয়ে তাকে সেইভাবে আপ্যায়ন করবে, তাই না? কিন্তু যেটা আমাদের আমরা মেয়েরা যেমন আমাদের স্বামীকে যতটা প্রাধান্য দিই, যতটা আমাদের অন্তরে রেখে ভালোবাসতে চাই, যেমন আমার মা বাবা বৌদি তারাও ঠিক ওইভাবে ভালোবাসতে চায়। কিন্তু উল্টো দিকে কী হয় জানেন? আমিও তো একটা কারো মেয়ে, কারো ছোটো বোন, তাই না? আমি যখন আমার শশুর বাড়ি যাই তখন কি হয়, তখন আমার স্বামী আমাকে কি বলবে, শোনো এটা আমার মা, তাই না? আমার মাকে সম্মান করবা, সে যা বলে শুনবা, ঠিক আছে? আর এই যে আমার তিন ভাই কি এক বোন, ওদেরও তুমি তোমার মন থেকে ভালোবাসবা, ওরা যা বলে ঠিক তাই শুনবা, তাই না? তা আমার স্বামীও কিন্তু ভাবে না যে সবার সাথে সবার সবসময় মিল খায় না। আমরা মেয়েরা একজনে একজনের বাসা থেকে আর একজনের বাসায় যাই, আমরা মানিয়ে নিই, আমরা মানিয়ে নিতে বাধ্য হই। কেউ মানাতে পারে, কেউ পারে না। সবার কিন্তু সব ধরনের ক্ষমতা থাকে না মানিয়ে নেওয়ার। কেউ মানিয়ে নিতে পারলে টিকে গেল, আর কেউ মানিয়ে না নিতে পারলে ছাড়াছাড়ি হয়ে গেল। তা আমরা যতটা সহজভাবে নিই, কই আমাদের স্বামীরা তো কখনো ভাবে না যে তার মাকে বলি কি তার ভাইকে বলি যে এই এক পরিবেশ থেকে আর এক পরিবেশে এসছে, সে কিভাবে চলাফেরা করবে, কি করবে। আমারও তো একটা মানে নিজের একটা ভালো মন্দ, আমারও তো ব্যক্তিগত একটা মত থাকতে পারে, তাই না? কিন্তু সেই মতের প্রাধান্যতা দেয় না, তাদের মতের উপর চলতে হবে, তারা যা বলবে তাই শুনতে হবে, উঠতে গেলে উঠতে হবে, বসতে গেলে বসতে হবে, আমাদের কোনো মূল্যায়ন নেই। এখন সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, কারণ আমার ক্ষেত্রে কিংবা আমার মতো ফ্যামিলির ক্ষেত্রে এরকম হয়। যারা অনেক বড় লোক হয়তো বা তাদের সেই ধরনের পরিবেশ পায় কিনা। আর আমি যে পরিবেশ পেয়েছি সেই পরিবেশে আমার স্বামী কেমন, বললাম তো, এটা আমার মা, এটা আমার ভাই, যা বলবে তাই শুনবা, নয়তো হবে না। উঠতে গেলে উঠবা, বসতে গেলে বসবা। কিন্তু আমরা যে তাকে সম্মান দিই, আমার মা বাবা, আমার ভাই, তাকে আমরা যে ধরনের সম্মান দিই, যে তাই সে জামাই, সে ধরনের সম্মানটুকু এই যে আমাদের, আমরা মেয়ে বলে আমার শ্বশুরবাড়িতে আমরা পাই না। সব সময়ের জন্য অবহেলিত হয়ে থাকতে হয় আমাদের। তাই এই অবহেলিত হয়ে কিন্তু আজকাল, না আজকাল বলতে যেমন আমরা এখন থাকিছি, যেমন আমার মেয়ের কথা বলছি, এই যে আমার মেয়ে বলে যে আমি চাকরি না করে বিয়ে করব না। তা আমি ভাবি ও যখন চাকরি করবে, ও যখন বিয়ে করবে, ও কি আমার মতো এরকম নীরবে থাকবে? হয়তো বা থাকবে না, প্রতিবাদ করবে। তা যেটা আমি মুখ বুজে সহ্য করছি, সংসার করছি, আমার মেয়ে হয়তো বা করবে না। তাই এরকম মনে হয় সব ফ্যামিলি তো হয়তো বা আমার মতো হয়নি, কি হবেও না। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি মাফ করবেন সবাই।